এই হচ্ছে রথের সেই দড়ি, রথের দড়ি দেখুন, বিশাল মোটা দড়ি। এই হচ্ছে তিনটে রথ তৈরি প্রায় হয়েই গেছে, আর কিছু সময়ের অপেক্ষা, তারপরেই রথের দড়িতে পড়বে টান।
चालीस लाख लोग हो गए।
চল্লিশ লাখ লোক? রিয়েলি?
रियली चालीस लाख लोग होने का आशंका है, इसलिए सभी जगह पुलिस आ गए हैं।
সিকিউরিটি কি कैसा है?
अब बहुत टाइट है।
টাইট है?
हाँ, कुछ भी प्रॉब्लम नहीं हो।
কুছ প্রবলেম নেই হোগা তো? এটা হচ্ছে জগন্নাথ দেব, এটা সুভদ্রা দেবী, আর এটা হচ্ছে কেমন হচ্ছে, কি হয়েছে, আপনারা এসে কেমন কি ব্যবস্থা দেখতে পাবেন, কি কি অসুবিধা, কি কি সুবিধা, সমস্ত কিছু এই ফুল ভিডিওটার মধ্যে থাকবে।
আমি যখনই আসি রথেই আসি, কারণ রথের অনুভূতি একটা অন্যরকম, যেটা জগন্নাথের দর্শনের কথা, মহিমা কথা বলার তো সেই যোগ্যতা আমার নেই।
একদম একদম সেটাই দেখছি।
প্রথমবার এসেছি আমরাও।
ও প্রথমবার?
হ্যাঁ, আমরাও প্রথমবার এসেছি।
বাহ বাহ, ইনি তো ঘুমিয়ে গেছেন।
ঘুমাইনি।
হ্যালো, জয় জগন্নাথ।
তবে এইটুকু বলবো, অন্য সময় দর্শন এবং প্রভুকে রথে এসে দর্শন করা এর আনন্দ আলাদা একদম।
আলাদা একটা মাহাত্ম্য। কোথা থেকে? পর্তুগাল থেকে। আচ্ছা, পর্তুগাল থেকে। ওখান থেকে এখানে এসে
আমার এখানে এসে খুব সুন্দর লাগছে। আর জগন্নাথের মহিমা তো আর বলে শেষ করা যায় না।
বলেছে হচ্ছে বাংলাদেশ থেকে। বাংলাদেশের কোথায়?
আমি বাংলা শ্রীমঙ্গল থেকে।
বাংলাদেশ, বিহার সবই তো আমাদের মানে পারিপার্শ্বিক রাজ্য।
পনেরো বর্ষ কাজ করছে।
পনেরো বছর ধরে। আচ্ছা, রথ শুরু হওয়ার কতদিন আগে এই রথের রথটা তৈরি হয়?
অক্ষয় তৃতীয়া থেকে রথ তৈরি হবে।
জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা।
জয় জগন্নাথ। জয়। প্রথম মানে আমি প্রথম যাচ্ছি এই পুরীতে, পুরী জার্নি হচ্ছে। এখন আছি শালিমার স্টেশনে, আর আমাদের ট্রেন এইটাই দাঁড়িয়ে আছে জগন্নাথ এক্সপ্রেস। শালিমার স্টেশন থেকে আমাদের জগন্নাথ এক্সপ্রেস ছাড়বে ছটা পঞ্চান্নয়, আর আমরা পুরীতে পৌঁছাবো ভোর চারটে পঁয়ত্রিশে। হাওড়া থেকে শালিমারে আসে বাসে করে আসা যাবে, অটো করেও আসা যাবে, রিজার্ভে কিংবা শেয়ারে পঞ্চাশ টাকা করে ভাড়া নেয় শেয়ারে। আমরা অটো করেই এলাম। অটো কিন্তু শালিমারের স্টেশনের ফ্রন্টে নামায় না, ব্যাক সাইডে নামায়। দেখুন ওই সাইডে নামায়, ওইখান থেকে অনেকে হেঁটে হেঁটে আসছে। দেখুন এইখান থেকে হেঁটে হেঁটে আসছে। আর এই হচ্ছে ট্রেন এক নম্বরে, শালিমারের এক নম্বরে আমাদের ট্রেনটা যাবে, ওইখান থেকেই ছাড়বে ট্রেন। একবার জয় জগন্নাথ প্রভু। আপনারা সব দল মানে একসাথে। হরে কৃষ্ণ। কোথা থেকে আসছেন? বাহ, আমাদের বাড়ি কোথায় বলুন তো? নবদ্বীপে। নবদ্বীপ মায়াপুরে। মায়াপুরের মায়াপুরে একদম প্রপার নয়, ওর কাছাকাছি, মানে একদম। তাই তো ওখানে যাবেন, দেখলে দেখা হবে। ওখানেই থেকেই তো অ্যাকচুয়ালি আমাদের ইসকন তো বিশাল ব্যাপার ওখানে। তো পুরীতেই প্রথম নাকি? কত বছর প্রথম? আমরাই প্রথম যাচ্ছি। রথে খুব ভালো লাগে না?
তো চেনা জানা ও স্থানীয় মানুষের সাথেও দেখা হয়ে গেল, যাওয়া যাবে এতটা পথ। আপনাদের হোটেল কোথায় আছে? স্বর্গদ্বার?
আমাদের হোটেল নেই, আমাদের মন্দির, পুরী মন্দির।
ও মন্দিরে থাকবেন, আচ্ছা আচ্ছা, বাহ।
যাবেন একবার, স্বর্গদুয়ারের কাছে, স্বর্গদ্বার থেকে যে হরিদাস সমাধি, ও ঠিক ওই অপোজিটে গেলেই আমাদের মন্দির, পুরী মন্দির বললে।
ওখানে এমনি টাকা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে সিস্টেমটা কি, মানে এমনি টাকা দিয়ে থাকতে হয় না এমনি?
টাকা আমাদের ধরো, আমাদের মন্দির তো আমরা শিষ্য, তার জন্য আমাদের অত বেশি না।
হুম, অত ইয়ে নেই।
হ্যাঁ,
হুম, বাহ। তো কতজন আছেন?
আমরা সাতজন যাচ্ছি আজকে, এরপর তো সব যাবে।
বাহ বাহ, একদম রথ পর্যন্ত থাকবেন।
হ্যাঁ, রথের পরে, অনেক চার পাঁচ দিন পর।
বাহ বাহ। সন্ধ্যের টিফিনটা আমরা এটা এটা কিনে আনলাম। এটা কেক, বিস্কুট, আর এদিকে কি আছে?
বালাজি এটা ঝুড়ি চিড়ে ভাজা আছে।
চিড়ে ভাজা বালাজি, তাই তো? বাহ বাহ। তো ট্রেনটা কেমন লাগছে তোমার?
দারুণ।
জগন্নাথ এক্সপ্রেস ভালো ঠিকঠাক তো? না হলে জগন্নাথ দেবের কাছে কমপ্লেন করে দেবে খারাপ হলে।
ঠিকঠাক তো আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ছটা পঞ্চান্ন টাইম ছিল, এখন টাইম এখন সাতটা দশ হয়ে গেছে এখন।
টাইম টাইম লেট হয়েছে, ও মেকআপ করে দেবে, রাতে রাতে মেকআপ করে দেবে। One eight four zero nine পুরীতে এক্ষুনি পৌঁছালো, দেখতে পাচ্ছেন সবাই নামছে এক এক করে। আমাদেরও এই ফার্স্ট টাইম পুরী। এদিকে কিন্তু আর একটা ট্রেন ঢুকে গেছে, শতাব্দী এক্সপ্রেস। তো এখন বাজে পাঁচটা, আর আমাদের ট্রেন ঢোকার কটা ছিল পৌনে পাঁচটা নাগাদ, মানে পনেরো মিনিট এদিক ওদিক হয়েছে, একদমই কিন্তু ঠিক টাইমেই এসে পৌঁছেছে। এবার এখান থেকে আমরা অটো কিংবা বাসে করে চলে যাব স্বর্গদ্বার হোটেলের কাছে। তো আমরা নেমে পড়লাম পুরী স্টেশন থেকে, এখন যাচ্ছি, কোন গাড়ি করে যাচ্ছি দেখবেন, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন, এই কাকার রিক্সাতে যাচ্ছি পুরী স্টেশন থেকে বেরিয়ে। তো রিক্সাতে আমাদের নিচ্ছে একশো টাকা নিচ্ছে, আপনারা একটু দরদাম করে নেবেন, কেউ দুশো বলবে, কেউ দেড়শো বলবে। দশ পনেরো মিনিটের রাস্তা, মানে স্টেশন থেকে বেরিয়ে স্বর্গদ্বার, ওইখানেই সব হোটেলগুলো থাকে। আর অটোতে ভাড়াটা কিন্তু বেশি, অটোতে দুশো আড়াইশো তিনশো এরকমও বলবে। তো বার্গেনিং করে যদি ব্যাগপত্র অনেকজন থাকে অটোতে আসতেই পারেন। অটো আছে, দেখুন টোটোও চলাচল করছে, এই দেখুন টোটোও আছে এদিকে। আমরা দুই বন্ধুতে আছি, বেশি লাগেজও নেই, সেজন্য রিক্সাতেই কাকার রিক্সাতে চলে এলাম। একশো টাকা নেবে, ঠিক আছে। সকালবেলায় দারুণ সুন্দর লাগছে, ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, দারুণ সুন্দর। অনেকদিন পর রিক্সাও চাপলাম, তাই না অমিত? কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
কতদিন পর চাপলে রিক্সায়?
বহুদিন পর, এখন তো আমাদের দিকে আর রিক্সা দেখাই যায় না, সেই টোটো এসে সব, আর রিক্সার মার্কেট পুরো।
টোটো এসে সব উঠে গেছে।
হ্যাঁ, রিক্সা
আর এই পাশেই আছে সি বিচ, দেখুন সি বিচ। এখানে কাকার চেনটা মানে দুর্ভাগ্যবশত কেটে গেছে আমাদের নিয়ে যেতে যেতে, ওই জন্য টেনে টেনে নিয়ে যাচ্ছে। আমরাও যে হেঁটে হেঁটে যাব, মানে এখন সেই এনার্জিটাও আর নেই। প্রচুর ব্যাগপত্র এখানে আছে। আর চলেই এসছি কাছাকাছি, সমুদ্রের ধারে কাছাকাছি এসে এত সুন্দর হাওয়া দিচ্ছে, তাতেই মনে হচ্ছে মন ভরে যাচ্ছে। অমিত বলছে গেস্ট হাউসে গিয়ে লাভ নেই নাকি,
লাভ নেই, এখানেই যায়।
এখানেই যায়। মাথা খারাপ করার মতো ঢেউ দিচ্ছে পুরীতে, জলের ওই অনেক দূরে চলে গেছে, তবে বিশাল ঢেউ কিন্তু পুরীতে।
আস্তে আস্তে নিজের জায়গার মানুষের সাথে দেখা হলো হওয়ার একটা আলাদাই অনুভূতি। আমি যখন যাচ্ছিলাম মানে সবই জগন্নাথ মহাপ্রভু, মানে তাদেরই কৃপা। তো এই দাদাদের সাথে নবদ্বীপে, আমার বাড়ি তো নবদ্বীপের কাছাকাছি জানেন, মহাপ্রভুর জন্মস্থান, তো সেখানে আলাপ হয়েছিল। আবার ঠিক মানে গায়ে কাঁটা দিয়ে উঠছে, মানে এরম একটা ধামে এসেও আবার ঠিক এই দাদাদের সাথেই দেখা হয়ে গেছে।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। তো এটা প্রভুরই একটা মানে লীলা খেলা। তো দাদা কবে আসা হয়েছে এখানে?
গতকাল গতকাল রাত্রিতে ট্রেনে করে আসা হয়েছে।
আচ্ছা, তো এখন থাকা হবে রথ পর্যন্ত?
হ্যাঁ, থাকা হবে রথ পর্যন্ত।
এই প্রথম না আগেও আসা হয়েছে?
না, প্রথম প্রথমবার।
প্রথম। তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এক্সাইটেড কখন দেখতে পাবো জগন্নাথকে।
বাহ, আপনারাও এই প্রথম নাকি?
হ্যাঁ, আমরাই প্রথম।
তো কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
তো একসাথে একটু বলুন জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এখানটা হরিদাস ঠাকুরের সমাধি। আমরা যে গেস্ট হাউস যাচ্ছি এর সামনে দিই, এখানে নাকি শুনলাম এইখান দিয়ে সোজা সি বিচেও যাওয়া যায়। যখন ঘুরতে আসবেন তখন এই যে মিষ্টির দোকান, এটা কিন্তু বেশ ফেমাস শুনেছি। কাকাতুয়ার অনেক নাম শুনেছেন, বলার কিছু নেই। আবার এটাও আমি যে হোটেলে আছি সেখানে আমি টেস্টও করছি, দেখেই লোভ লাগছে। তো এটা হচ্ছে নরসিংহ, এই যে লোগোটা, এই লোগোটা কিন্তু দাদা বলছে এনার এখানেই পাবেন। তো আলাদা আলাদা সাইজ অনুযায়ী এখানে আলাদা আলাদা রেট আছে, আলাদা আলাদা খাস্তা। একটা মোটামুটি নিয়ে গেলে কুড়ি দিন থেকেই যাবে। জয় জগন্নাথ। জগন্নাথ, আমরা চলে এলাম পুরীর বিখ্যাত সেই মন্দির জগন্নাথ মন্দিরের ঠিক সামনে। মানে দেখতেই পাচ্ছেন জগন্নাথ মন্দিরকে এখান থেকেই দেখা যাচ্ছে। জগন্নাথ মন্দিরের কতই না রহস্য আছে, কতই না হিস্ট্রি আছে। জগন্নাথ মন্দিরের ওপর দিয়ে কখনো কিন্তু পাখি বা প্লেন যায় না। আপনারা অনেকেই জানেন সেখানে কোনো পাখি বা বাজ পাখি কিংবা যে কোনো পাখি বসে না, তারপরে কোনো প্লেন যায় না। আর জগন্নাথ মন্দিরের ছায়াও কিন্তু দেখা যায় না। জগন্নাথ দেবের রথ বলে কথা, সারা পৃথিবী পুরীকে চেনে। এই হচ্ছে পুরীর মন্দির, বিখ্যাত জগন্নাথ মন্দির। ভেতরটা কত সুন্দর সাজিয়েছে দেখুন আলপনা দিয়ে। বিশাল বড় গ্রাউন্ডে পুলিশের সিকিউরিটি কিন্তু প্রচুর আছে ভেতরে সিকিউরিটি। এখানে মানে ওই দিক দিয়ে এক পাশ দিয়ে মানুষ যাচ্ছে, আমরাও ভেতরে ঢুকবো। তো ভেতরে ফোন, জুতো, মোবাইল কোনো কিছু অ্যালাউড নেই। আর ওই সাইডে রথের প্রায় তৈরি হয়েই গেছে, লাস্ট প্রস্তুতি। অপূর্ব লাগছে পুরীর রথ, তো পুরীর রথ, এর কোনো বিকল্প নেই। জয় জগন্নাথ। তিনটে রথ, জগন্নাথ দেবের নন্দীঘোষ, বলভদ্রের তালধ্বজ আর সুভদ্রার পদ্মধ্বজ বা দেবদলন। তো এই তিনটে রথ তৈরি প্রায় হয়েই গেছে, আর কিছু সময়ের অপেক্ষা, তারপরেই রথের দড়িতে পড়বে টান। মানে সনাতন ধর্মের একটা বিশাল বড় ব্যাপার। তো বেশি বেশি করে শেয়ার করুন আর কমেন্টে লিখুন জয় জগন্নাথ। ওই যে দেখুন, এখান থেকে আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন রথ প্রায় তৈরি হয়েই গেছে।
জগন্নাথ দেবের রথ তার শেষ প্রস্তুতি, এই হচ্ছে রথ। আর এই যে কাঠ, এই কাঠ সাধারণত নিম কাঠ এবং অন্যান্য কাঠ থাকে, কিন্তু নিম কাঠ এই দরকার। তো নিম কাঠ, এগুলো হচ্ছে নিম কাঠের রথ। ওইদিকে আরও পরপর দুটো রথ রাখা আছে, টোটাল তিনটে রথ থাকে। আর এইখানে এখনও রথের কিন্তু প্রস্তুতি চলছে রথের। তো এখানে শেষ প্রস্তুতি এটাই রথের। তো রথটা আমি একটু টাচ করে দেখব, মানে আলাদাই একটা অনুভূতি এই রথ। সাধারণত নিম কাঠের তৈরি হয়, আর এই রথ হয়ে যাওয়ার পর সেই কাঠ যখন প্রত্যেক বছর কাঠ পরিবর্তন করা হয়, আর সেই কাঠ জগন্নাথ দেবের মহাপ্রসাদের জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। রথের যে দড়ি, সেই দড়ি হচ্ছে শঙ্খচূড়, মানে রথ যে টানে সেটা তাকে, তার নাম হচ্ছে দ্বারকা। রথের যে দড়ি ধরে টানে তাকে মনে করা হয় যে জন্ম মৃত্যুর যে চক্র আছে সেই চক্র থেকে সে চিরতরে মুক্তি পায়, তার যা পাপ আছে একদম ধুয়ে মুছে যায় জগন্নাথ দেবের দর্শন। জগন্নাথ প্রভু
পনেরো বর্ষ কাজ করছে।
পনেরো বছর ধরে। আচ্ছা, রথ শুরু হওয়ার কতদিন আগে এই রথের রথটা তৈরি হয়?
অক্ষয় তৃতীয়া থেকে রথ তৈরি হবে।
ওরে বাবা, অতদিন আগে থেকে?
হ্যাঁ, দু মাস দু দু মাস লাগেগা।
আচ্ছা, আর আপনারা এখানকার লোকাল স্থানীয় না?
হ্যাঁ, লোকাল।
বাংলা থেকে এসেছি, তো এইটা দেখার জন্য মানে পৃথিবী বিখ্যাত এই রথ। এই রথকে যে স্পর্শ করে, যে একবার দড়ি টানে, সে অনেক পাপ থেকে মুক্তি পায়, শুনেছি এটা,
অনেক পাপ তো মুক্তি পাবে।
তাই না?
হুম।
সবাই আসছে, ফটো তুলছে, ওদিকে তৈরি হচ্ছে, তাও কিন্তু কোনো এখানে অসুবিধা বা হট্টগোল নেই। আর এদিকটা দেখুন কত সুন্দর, এদিকে কত সুন্দরভাবে এই আলপনা দিয়ে তৈরি করা হয়েছে, মানে কি বলবো, একটা অপূর্ব ব্যবস্থা চলছে। সোনার কুঠার দিয়ে শুনেছি এই রথ নাকি তৈরি হয় প্রত্যেক বছর। এরা আমার ফটো তুলে দিল, অপূর্ব সুন্দর কিন্তু তুলেছে। এই দাদা হচ্ছে বাংলাদেশ থেকে। বাংলাদেশের কোথায়?
আমি বাংলা শ্রীমঙ্গল থেকে।
বাংলাদেশ, বিহার সবই তো আমাদের মানে পারিপার্শ্বিক রাজ্য। আর তুমি বিহার?
হ্যাঁ,
তুমি বিহার।
बिहार।
তো कैसे लग रहा है ये प्रिपरेशन रथ का?
बहुत अच्छा लग रहा है।
बहुत अच्छा लगा। और
First time.
First time
first time good experience.
good experience. তো সব একসাথ বলো জয় জগন্নাথ।
या जय जगन्नाथ।
জয় জগন্নাথ।
জগন্নাথ দেবের রথের প্রস্তুতি প্রায় শেষের দিকে। আর এটা হচ্ছে বলরামের মানে বলদেবের রথ প্রায় শেষের দিকে। দেখুন এদিকে মানে টুকরো টাকরা যে কাজগুলো আছে সেগুলো হচ্ছে, আর একদিনের মধ্যেই প্রায় কমপ্লিট হয়ে যাবে। এদিকে ছবি আঁকা চলছে, রং তুলি দিয়ে রং রঙের দাগ পড়ছে, তারপরে কদিন পরেই দড়ির টান পড়বে। এদিকে দেখুন দাদা এখানে রঙের রং করছে। দাদার মোটামুটি কতদিন লাগবে?
কিতনা দিন টাইম লাগেগা ये রথ ফুল ফিনিশিং होने के?
ও আর কাল হো জায়গা।
কাল হয়ে যায়গা। বাহ বাহ, দেখুন দাদা কত সুন্দর কাজটা করছে। ফিনিশিং শেষ মুহূর্তে, মানে আর অল্প কিছু সময় বাকি আছে, তারপরেই ফুল কমপ্লিট হয়ে যাবে এই রথ। জয় জগন্নাথ।
जय जगन्नाथ।
হ্যাঁ, তো কতদিন লাগবে এটা তৈরি হতে?
दो महीना लगता है, हो गया, बस कपड़ा ढलने का बात है।
দো কাপড় डालने का भाई। ये सुभद्रा देवी का रथ है ना?
नहीं नहीं, ये बलभद्र जी का, वो सुभद्रा जी का और आगे वाला जगन्नाथ जी का।
जगन्नाथ का। अच्छा, ये बलभद्र देवी,
हाँ, ये तालध्वज, वो द्रौपदलन और आगे वाला नंदी घोष।
नंदी लोग का चालीस लाख लोग।
चालीस लाख लोग हो गए
रियली?
रियली, चालीस लाख लोग होने का आशंका है, इसलिए सभी जगह पुलिस आ गए हैं।
सिक्योरिटी की कैसा है?
अब बहुत टाइट है।
राइट है, कुछ प्रॉब्लम नहीं होगा तो?
हाँ, कुछ भी प्रॉब्लम नहीं होगा।
ये वर्ल्ड फेमस है, वर्ल्ड फेमस,
वाल वाल पूरा वाल का फेमस है। कौन सा भगवान है जो मंदिर छोड़ के बाहर आते हैं?
बहुत हिस्ट्री है
एक ही तो भगवान है, जगन्नाथ है।
एकदम। Right right right.
सब मंदिर में चावल से भात होता है, लेकिन हमारा मंदिर में भात से चावल होता है।
ও রিয়েলি?
जय जगन्नाथ।
জিও জিও, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো দেখুন এই দাদা অনেক কিছু বললো এখানকার রথ সম্বন্ধে। ওই দিকের রথ হচ্ছে জগন্নাথ দেবের, মাঝে হচ্ছে সুভদ্রা দেবীর, আর একদম শেষে হচ্ছে বলরামের রথ। কাজ চলছে কাঠের, একদম শেষ মুহূর্তে, আর অল্প সময় বাকি আছে। দেখুন কিভাবে তৈরি হচ্ছে এটা। বলদেবের রথের সামনে যে ঘোড়া আছে যেটা ধরে টানবে, সেইটা তৈরি হচ্ছে এখানে। বেশি বেশি করে শেয়ার করুন, আর তো কয়েক ঘন্টা বাকি, তারপরেই রথের দড়িতে পড়বে টান। পুরীতে আমার ফার্স্ট টাইম এসে কিন্তু দারুণ অভিজ্ঞতা হলো, কারণ প্রথমে আসার পরেই ভাবছিলাম যে কেমন হবে না হবে। এখানে যদি একবারও না আসেন তো অবশ্যই একবার আসবেন, জীবনে একবার হলেও আসবেন Puri ধামে। তো এখানে এসে আমার কলকাতার মানে আমার বাঙালি লোকের সাথে আলাপ হয়ে গেছে, তো এটা একটা দারুণ অনুভূতি। আর এখানে একটা ছোট্ট প্রভু আছে, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তোমার নামটা বলে দাও।
নরোত্তম দাস।
হ্যাঁ, তো কেমন লাগছে তোমার এখানে এসে?
আমার এখানে এসে খুব সুন্দর লাগছে, আর জ- জগন্নাথের মহিমা তো আর বলে শেষ করা যায় না।
বলে শেষ করা যাবে না, না?
হ্যাঁ,
এই প্রথমবার না আগে এসেছো?
আগে একবার এসেছি।
এক একবার এসেছো?
থেকে, পর্তুগাল থেকে।
কোথা থেকে? আচ্ছা, পর্তুগাল থেকে, ওখান থেকে।
হ্যাঁ,
আর এখানে কলকাতায় থাকা হয় নাকি?
কলকাতায় আমাদের কাকা শ্বশুর বাড়ি হচ্ছে বারাসাতে, প্রভুদের বাড়িও বারাসাত।
আচ্ছা, মানে আমরা বাঙালি একদম, তাই তো দেখছি সুন্দরভাবে বাংলা গুছিয়ে বলছেন।
হ্যাঁ, বাঙালি।
তো এখানে কি এই প্রথমবার না আগেও আসা হয়?
আমার দু তিনবার, এই নিয়ে চতুর্থবার, চতুর্থ পঞ্চবার।
তো কোন সময় এই রথের টাইমে পুটির রথের?
আমি যখনই আসি রথেই আসি, কারণ রথের অনুভূতি একটা অন্যরকম, যেটা জগন্নাথের দর্শনের কথা, মহিমা কথা বলার তো সেই যোগ্যতা আমার নেই, তবে এইটুকু বলবো অন্য সময় দর্শন এবং প্রভুকে রথে এসে দর্শন করা এর আনন্দ আলাদা, একদম সম্পূর্ণ আলাদা।
একদম একদম সেটাই দেখছি। আলাদা একটা মাহাত্ম্য। ঠিক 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 ঠিক।
আর এই যে এই যে মানে আজকে একটা নতুন অনুভূতি হয়েছে, যেটা হচ্ছে জগন্নাথের রথ, বলদেবের রথ, মহারানীর রথ স্পর্শ করেছি, বা এনাদের সাথে অনুভূতি এ বর্ণনা করার সেই আমার
সুভদ্রা। এটা একটা আলাদাই অনুভূতি। আর এখানকার ব্যবস্থাও দেখছি খুব সুন্দর, পুলিশ প্রশাসনের খুব সুন্দর ব্যবস্থা।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর ব্যবস্থা।
প্রথমবার এসেছি আমরাও।
ও প্রথমবার?
হ্যাঁ, আমরাও প্রথমবার এসেছি।
বাহ বাহ, ইনি তো ঘুমিয়ে গেছেন।
ঘুমাইনি।
হ্যালো, জয় জগন্নাথ। তো ইনিও এসছেন, কেমন লাগছে আপনার?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লাগছে।
ভালো লাগছে? বাহ বাহ, প্রথমবার না আগে এসছে?
না, আগেও এসেছি আর এবারে এলাম, খুব সুন্দর লাগছে।
আচ্ছা, বাহ বাহ। ফ্রি মোবাইল শুজ শপ আছে, তো এখানে আপনি রাখবেন, কোনো টাকা পয়সা লাগবে না, সেফলি থাকবে, কোনো প্রবলেম হবে না। এখানে এই জুতো, মোবাইল, পার্স, টুপি এইসব রাখার পর আপনি এই মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন। এই দেখুন ধ্বজা, মন্দিরের যে পতাকা, সেটা পরিবর্তন করতে কিন্তু একজন উঠে পড়েছে ঠিক সাড়ে পাঁচটার সময়, নিচে থেকে ওপরে কোনো রকম। এই সময় যে হচ্ছে আমরা অনেকক্ষণ ধরে লক্ষ্য করে আছি বলে দেখতে পাচ্ছি নিজের চোখে, কিন্তু অনেকেই কিন্তু এখনো বুঝতে পারেনি। উঠে পড়েছে, উঠে পড়েছে। কোনো রকম সাপোর্ট ছাড়া কি করে উঠছে বলো তো? দেখুন আজকে ভিড় কতটা আছে এই সাইডে, প্রচুর ভিড় আছে এদিকে। কালকে যখন এসেছিলাম এত কিন্তু ভিড় ছিল না। কাঠগুলো দেখুন রাখা আছে এই সাইডে, তিনটে ভাগ করা আছে। এই যে কাঠগুলো, তাল কাঠগুলো, এগুলোতে ওপরে ওঠার জন্য যে একটা ঠেস লাগে সেই জন্যই তাল কাঠগুলো রাখা হয়েছে। একদম শেষ প্রস্তুতি, ঘোড়াগুলোকে সাজানো হচ্ছে। এটা হচ্ছে জগন্নাথ দেব, এটা সুভদ্রা দেবী, আর এটা হচ্ছে বলরামের শেষের বোধহয় শেষেরটা। জায়গা থেকে বিভিন্ন রাজ্য থেকে এখানে মানুষ আসে। এই যেমন দেখতে পাচ্ছেন ড্রেস দেখেই এরা এরা কিন্তু রাজস্থান থেকে এসেছে, রাজস্থান। জয় জগন্নাথ। শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি বাড়ির জন্যে এই এক কেজি এখানকার পুরীর স্পেশাল প্রসাদ খাজা, তো এটা নিয়েছি নৃসিংহ সুইটস থেকে। দারুণ টেস্ট, আমরা টেস্ট করেছি নেওয়ার আগে, ওনারা ফ্রিতেই দিয়েছেন সেটা, তো দারুণ লাগলো খেতে, সেজন্য এক কেজি নিয়ে নিলাম। আমি এক কেজি, অমিত এক কেজি। এরা ওরা বললো যে কুড়ি দিন পর্যন্ত নাকি এরা ঠিকঠাক থাকবে। তো আমাদের যেতে দশ বারো ঘন্টা লাগবে ট্রেনে, তো তার মধ্যে পৌঁছে যাবো। বাড়ির জন্য নিয়ে নিলাম। জয় জগন্নাথ।